হ্যাঁ বুঝানোর মতো না একবার চিন্তা করছেন দেখছেন অবস্থা আপনি এত আদর করে রাখতেন এই জায়গাতে আমি আপনি সবাই আসতে তারপর জোর দেহ আমরা অহংকার দেয় আমরা মাইন্ডের টাকা সম্পত্তি জোরে নেই ভাইয়ে বাইয়ে বা বাইয়ের টাকা মাইনে দে ভাইয়ে বোনের জায়গা মাইনে দেই একটা বার চিন্তা করছেন তো এই জায়গাতে সবার আসতে হইব আসলে দেখেন এদিকে আসুন এটা দেখেন দেখছেন ভানি দেখছেন তারপরও আমরা জোর দেখাই তো ভাই আপনাগো হাতে দড়ি পায়ে দড়ি যারা মানুষের সাথে জোর জুলুম করেন কইরেন না ভাই বালির ছরাই এই জায়গাতে শুইত হইব বালির ছরা দেখছেন কুটিতি আর লোক شويه আছে অত তলটা ফাనికి গেছে দেখার কেউ নাই তো এই পৃথিবীতে আপন বলতে কেউ নাই একমাত্র আমার আল্লাহই আপন আমার আর কেউ আমার আপন না